যুক্তরাজ্যে আইন ভঙ্গের জন্য জরিমানার মুখে পড়তে পারেন tulip. যুক্তরাজ্যে জরিমানার মুখোমুখি হতে পারেন শেখ রেহানার মেয়ে ও ব্রিটিশ শ্রমমন্ত্রী tulip siddiq. বাড়ির এনার্জি পারফরম্যান্স সার্টিফিকেট না থাকায় আইন ভঙ্গের জন্য এই জরিমানা হতে পারে। স্থানীয় সময় রোববার প্রকাশিত এক প্রতিবেদনে ব্রিটিশ সংবাদ মাধ্যম ডেইলি মেইলের এক প্রতিবেদনে এমনটাই জানানো হয়েছে। প্রতিবেদন বলছে, tulip siddiq যে বাড়িতে থাকেন সেখানকার ভাড়া আইন নিবন্ধন করতে ব্যর্থতার জন্য চলতি বছরের শুরুতে একটি তদন্তের মুখোমুখি হন। এখন তিনি বাড়িওয়ালা হিসাবে আইনি বাধ্যবাধকতা বজায় রেখেছেন কিনা তা নিয়ে প্রশ্নের সম্মুখীন হচ্ছেন। ডেইলি মেইল খোঁজ নিয়ে দেখেছে, tulip যেখানে থাকেন সেই বাসাটি কিনেছিলেন তার স্বামী। সমস্ত ভাড়া দেওয়া সম্পত্তির একটি এনার্জি পারফরম্যান্স সার্টিফিকেট থাকে, কিন্তু উত্তর লন্ডনের ঠিকানার ওই বাসার সার্টিফিকেটটি খুঁজে পাওয়া যায়নি। প্রতিবেদনে আরও বলা হয়েছে, যেসব বাড়িওয়ালা এনার্জি পারফরম্যান্স সার্টিফিকেট প্রবিধানগুলো তিন মাসের বেশি সময় ধরে মেনে চলেন না, তাদের ন্যূনতম দশ হাজার পাউন্ড জরিমানা করা যেতে পারে। মেইল অন সানডে জানতে পেরেছে, ওই সম্পত্তি tulip সিদ্দিকের স্বামী দুই হাজার আঠারো সালে আট লক্ষ পঁয়ষট্টি হাজার পাউন্ডে কিনেছিলেন। এটি একটি ভাড়া সংস্থা পরিচালিত করে। শ্রমমন্ত্রী হিসেবে ব্রিটিশ আর্থিক পরিষেবার নীতি সংস্কার এবং নিয়ন্ত্রণ করা টিউলিপের নামে এর আগেও সংসদীয় নজরদারি সংস্থা তদন্ত করেছিল। তখন ডেইলি মেল প্রকাশ করেছিল, tulip প্রায় চোদ্দ মাস ধরে ফ্ল্যাটে দশ হাজার পাউন্ডের বেশি ভাড়ার আয় সঠিকভাবে দেখাতে ব্যর্থ হন। স্ট্যান্ডার্ড কমিশনার দেখতে পেয়েছে তিনি সংসদীয় বিধি লঙ্ঘন করেছেন, তবে তার ব্যাখ্যাও গ্রহণ করেছিল যে এটি একটি প্রশাসনিক ত্রুটি ছিল। tulip siddiq ইতোমধ্যে সেন্ট্রাল লন্ডনের আরেকটি সম্পত্তি থেকেও নিজের আয়ের কথা জানিয়েছিলেন। পৃথকভাবে তিনি বর্তমানে একটি বৃহৎ দুর্নীতি তদন্তে জড়িত রয়েছেন। তিনি এবং তার পরিবারের চার সদস্য বাংলাদেশের পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে চারশো কোটি পাউন্ড আত্মসাতের অভিযোগে তদন্তের মুখে আছেন। এরই মধ্যে ক্যাবিনেট অফিসের প্রোপাইটি অ্যান্ড এথিক্স টিউলিপের সাক্ষাৎকার নিয়েছে। যদিও তিনি এটি অভিযোগ অস্বীকার করে বলেন, এখন পর্যন্ত কোনো কর্তৃপক্ষ তার সঙ্গে যোগাযোগ করেনি। প্রতিবেদনটি ভালো লেগে থাকলে আপনার ফেসবুকের টাইমলাইনে এখনই শেয়ার করুন। সেই সঙ্গে বিশ্ব বাংলার ফেসবুক পেজটিকে ফলো করুন ও বিশ্ব বাংলার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।